বৃহস্পতিবার সন্ধ্যায় গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কপালে গভীরভাবে চোট পেয়েছেন তিনি। চিকিৎসকরা জানিয়েছেন চোট গুরুতর। এই মুহূর্তে এসএসকেএম হাসপাতালের উডবার্ন ওয়ার্ডে তার চিকিৎসা চলছে। বিষয়টি জানতে পারার পরই সোশ্যাল সাইটে মুখ্যমন্ত্রী দ্রুত আরোগ্য কামনা করে পোস্ট করেছেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta মজুমদার। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করি, আশা করি তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন, আমরা সেই প্রার্থনা করছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য কামনা করে টুইট করেছেন দেশের উপরাষ্ট্রপতি তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল jagdeep dhankar। তিনি টুইটে মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য প্রার্থনা করছেন। তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়ের কাছ থেকে মুখ্যমন্ত্রীর শারীরিক অবস্থার খোঁজও নিয়েছেন তিনি। অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের তরফেও মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করা হয়েছে। টুইটের মাধ্যমে দ্রুত আরোগ্য কামনা করেছেন কংগ্রেস নেতা Rahul গান্ধীও। মমতা বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য কামনা করে টুইট করেছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার তথা বহরমপুরের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। বৃহস্পতিবার রাত ঠিক সোয়া আটটা নাগাদ তৃণমূল কংগ্রেস ফেসবুকে মুখ্যমন্ত্রীর একটি ছবি পোস্ট করে মুখ্যমন্ত্রীর কপালে চোটের কথা জানান। তাতে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে ঠিক মাঝখানে চোট লেগেছে, সেখান থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে। সূত্রের খবর, এদিন গড়িয়াহাট থেকে বাড়ি ফিরেছিলেন মুখ্যমন্ত্রী। বাড়িতেই কোনোভাবে পা স্লিপ করে পড়ে যান তিনি। তারই জেরে কপালে গুরুতর চোট লাগে। শ্রীপর্ণা গোস্বামীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।